আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো Grow Earn নিয়ে। আপনারা বিগত Grow Earn-এ যে কাজ করছেন তারা অবশ্যই জানেন যে Grow Earn কীরকম পেমেন্ট করে। আমি আজকে দেখাবো আপনি নতুনভাবে কিভাবে Grow Earn অ্যাপসের কাজ করবেন। অ্যাপসটি ইনস্টল করার পর, ওপেন করার পর অ্যালাউ চাবে, অ্যালাউ করবেন। করার পর আপনি ফুল নাম লিখবেন, এই জায়গায় ফুল নামটি দিবেন, মোবাইল নাম্বারটি দিবেন, স্ক্রিনে থাকা রেফার কোডটি দিবেন, পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করে নেবেন। সাইন আপ করা শেষ হলে আপনি এই জায়গায় ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনাদের সামনে এরকম আসবে। তো আপনি এখন কিভাবে কাজ করবেন সেটা আপনাকে দেখাই দেবো। কাজ করার জন্য আরেকটি অ্যাপস লাগবে। সে অ্যাপস দুটি কোথায় পাবেন আমি আপনাকে দেখাই দিচ্ছি। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক থাকবে টেলিগ্রামের, সে লিঙ্কে ক্লিক করে আপনাকে এই জায়গায় নিয়ে আসবে। তো আপনি এই জায়গায় এসে দুটি অ্যাপস দেখতে পারবেন। অ্যাপস দুটি হচ্ছে এটা Grow Earn V20 আর সাব অ্যাপস। এটা দিয়ে অ্যাকাউন্ট করবেন আর এটাতে কাজ করবেন। আর অবশ্যই আপনারা এফআর কোডটি ব্যবহার করবেন। এই যে এফআর কোডটা এখানে টাচ করলেই কপি হয়ে যাবে। অ্যাকাউন্ট করার সময় এটি অবশ্যই ব্যবহার করবেন। ওপেন করার পর আপনার নাম্বারটি দেবেন, যে নাম্বারটিতে আপনি Grow Earn অ্যাকাউন্ট করছেন সেই নাম্বারটা দিয়ে লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন হওয়ার পর আপনাকে এই জায়গায় যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটি এই জায়গায় লিখবেন। তো আমার এই জায়গায় 16 আছে, তো আমি 16 লিখে এই জায়গায় যে ক্লাইম অপশান আছে ক্লাইমের উপরে একটা ক্লিক করলাম। ক্লাইমের উপরে ক্লিক করার পর দেখেন কিছুক্ষণ আমরা অ্যাড আনছে, সেই অ্যাডের উপরে একটা ক্লিক করব। উপরে ক্লিক করার পর আমি এই জায়গায় 20 থেকে 25 সেকেন্ড এই জায়গায় অপেক্ষা করব। প্রায় 25 থেকে 30 সেকেন্ড অপেক্ষা করলাম। অপেক্ষা করে আমি আবার গ্রো সাবসে ফিরে যাব। ফিরে যাওয়ার পর উপরে যে ক্রস চিহ্ন আছে, এই যে উপরে যে ক্রস চিহ্ন এখানে কেটে দেবো। এই জায়গায় দেখেন আমার একটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে। এখন আবার অন্য ভেরিফিকেশন কোড এসেছে, বট চেকিং, এটা 96 এসেছে, 96 দিয়ে আবার ক্লাইম করব। এটা আসবে, এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর এই জায়গায় 25 থেকে 30 সেকেন্ড আমি অপেক্ষা করব একটা নিজেই আন্দাজ করে। তো এভাবে করে তো আমি এখানে 20 থেকে 25 সেকেন্ড অপেক্ষা করার পর আবার আমি গ্রো সাবসে ফিরে যাব। ফিরে যাওয়ার পর ক্রস চিহ্ন দিয়ে কেটে দিতে দেখবো, দেখেন আমার কিন্তু দুইটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে। আমি টোটাল টাস্ক কমপ্লিট করেছি 410টা, আবার অন্য এসেছে। আর এই জায়গায় আপনি কাজ করলে আপনার যে গ্রো অ্যাকাউন্ট করছেন সেই অ্যাপসে গেলে এখানে আপনার পয়েন্ট দেখতে পারবেন। প্রতি টাস্কের জন্য আপনি 20 পয়েন্ট পাবেন। এই যে এই জায়গায় আপনার পয়েন্ট দেখতে পারবেন, এখানে পয়েন্ট আপনার বাড়বে 20 পয়সা করে। আর মোর অপশানে এসে উপরে আপনার যে কতগুলো কাজ করছেন এই জায়গায় দেখতে পারবেন, কোন সময় কোনগুলো কাজ করেছেন, কত পয়সা করে আসতেছে এগুলো দেখতে পারবেন। প্রোফাইল আছে, এখানে আপনার রিচার্জ নাম্বার আর বিকাশ নাম্বার, নগদ নাম্বার, রকেট নাম্বার দিয়ে নিচে যে সেভ প্রোফাইল আছে সেভের উপরে ক্লিক করলে সেভ হয়ে যাবে। পরবর্তীতে আপনি যখন উইথড্র করবেন, এই যে উইথড্র করবেন, উইথড্র মেনুর উপরে ক্লিক করার পর আপনি এই যে বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, এর মাধ্যমে নিতে পারবেন। রিচার্জে ক্লিক করে এই যে মিনিমাম নিচে 20 টাকা হলে নিতে পারবেন। দেখেন আমার 40 টাকা হয়েছে, ক্যাশ আউট করলে আমি কিন্তু সাথে সাথে পেয়ে যাব। এই জায়গায় আপনি 5টি টাস্ক কমপ্লিট করার পর আপনার যে ফোনের যে এয়ারপ্লেন মোড আছে এটা অফ করে অন করে নেবেন। এখানে আপনি লক্ষ্য করবেন, এই জায়গায় আপনি যদি 5টা টাস্ক কমপ্লিট করেন তাহলে একবার এয়ারপ্লেন মোড অফ করে অন করে নেবেন, নয়তো আপনি কাজ করতে পারবেন না এক আইপি দিয়ে। আপনি এয়ারপ্লেন মোড অন অফ করলে আপনার আইপিটা চেঞ্জ হবে, সে চেঞ্জ হলেই আপনি কাজটা করতে পারবেন। 5টি টাস্ক কমপ্লিট করার পর করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। বোঝার কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন। আর টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে ওই জায়গায় আপনি মেসেজ করতে পারেন কোনো সমস্যা হলে। আর পেমেন্ট যদি না পান সেক্ষেত্রে আমি গ্যারান্টি দিচ্ছি, আমি দেবো। পয়েন্টে আপনি ট্রান্সফার করে দিলেই কিন্তু আমি আপনাকে টাকাটা বিকাশে দেবো। তো কীভাবে ট্রান্সফার করবেন সেটাই আমি দেখাই দিই। আপনি যে মেন অ্যাপসে অ্যাকাউন্ট করছেন, এখানে মোর অপশানে এসে দেখেন যে ব্যালেন্স ট্রান্সফার নামে একটা অপশান আছে। এখানে আমাকে যদি নক করেন তো আমার এই নাম্বারে যদি পাঠাই দেন, এই যে এই নাম্বারটা এই জায়গায় দিয়ে সেন্ড অল পয়েন্ট দিলে কিন্তু আমার কাছে পয়েন্টটা আসবে। আপনি একটা স্ক্রিনশট দিলেই আমি আপনাকে যে পয়েন্ট পাঠাবেন সেটা আপনাকে রিচার্জ বা আপনার বিকাশে আমি পাঠিয়ে দেবো।